বলবো, কারণ আট মিলির উপরে পাথর হলে অপারেশন করে ফেলতে হয়। কচু শাক, বেগুন, পাথর তৈরি করার প্রবণতা বেশি দেখায়। আছে না কিছু? এগুলা থেকে দূরে থাকা উচিত, এগুলো কম। আপনার একদিকে ডায়াবেটিস আছে, একদিকে দুই কিডনিতে পানি জমছে হাইড্রোনেফ্রোসিস, আরেকদিকে দুই কিডনিতে পাথর আছে, বিশেষ করে ডান কিডনিতে একসাথে দুইটা পাথর আছে, একটা আছে চোদ্দ মিলি আর একটা আছে ছয় মিলি। যেটা চোদ্দ মিলি এটা অপারেশন করে ফেলতে বলবো, কারণ আট মিলির উপরে পাথর হলে অপারেশন করে ফেলতে হয়। কিডনিতে পাথর হলে কিভাবে বুঝছিলেন? প্রথমে লক্ষণ পাইছিলেন কোনো? কিডনিতে পাথর হলে প্রথমে লক্ষণ হবে পাঁজরে ব্যথা করবে, প্রস্রাবের সাথে রক্ত যাবে, ফেনা যাবে, অনেক সময় প্রস্রাব কম হয়, খাওয়ার রুচি কমে যায়, ঠিক আছে নি?
জি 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 রক্ত যায়নি আমার কখনো।
এগুলো মিলছে নি? রক্ত যায় নাই, অনেক সময় যায়, যায় না যেতে পারে দেখেন মধ্যে আপনাদের ধরা পড়ে গেছে।
হ্যাঁ, আমি তো আপনার ভিডিও দেখেই চলে গেছি।
প্রস্রাব অনেক সময় ফেনা উঠতে পারে, হ্যাঁ ফেনা উঠে, তলপেটে ব্যথা করতে পারে, তলপেটে ব্যথা করে।
ফেনা ওঠে। হ্যাঁ, তলপেটে আবার এদিকেও আসে, এদিকে।
এই যে বৈশিষ্ট্যগুলো মিলে, ওনার কিন্তু পাথর আছে এখন, সাক্ষাৎ সাক্ষাৎ পাথরওয়ালা মানুষ, আমাদের ভালোবাসার মানুষ, ঠিক হয়ে যাবে, এত ভয়ের কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, বাইরের ভিডিও দেখে সৌদি আরব থেকে আসছি।
তো যাদের কিডনিতে পাথর হবে কিভাবে বুঝবেন ওই লক্ষণগুলা? প্রস্রাব কমে যাবে, প্রস্রাব ঘন ঘন হবে, সাদা সাদা ময়লা যেতে পারে, রক্ত যেতে পারে। আপনারা কেউ বি আলট্রাসোনোগ্রাম, একটা এক্স রে, একটা ইউরিনারি, একটা সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করে দেখতে পারেন যে আপনার কিডনিতে পাথর আছে কিনা। প্রত্যেকটা মানুষেরই বছরে অন্তত এক থেকে দুইবার এই পরীক্ষাগুলা করা উচিত। তাহলে কিডনিতে পাথর আসলে কিভাবে বুঝবেন এবং পাথর কত বড় হলে? অবশ্যই আট মিলির উপরে গেলে আমরা অপারেশন করে ফেলি, আট মিলির নিচে থাকলে অপারেশন দরকার নাই। তবে কচু শাক, পালং শাক, পুঁই শাক, বেগুন, মূলা, কচুর লতা, এই খাবারগুলো একটু অক্সালেট যুক্ত, যারা পাথর তৈরি করার প্রবণতা বেশি দেখায়, আছে না কিছু? এগুলা থেকে দূরে থাকা উচিত, এগুলো কম খাওয়া উচিত। অনেকে বলে লেবুর পানি খাইলে ইয়ে দেয়া লবণ দিয়ে কষ্ট চলে যায়, না, ভুয়া কথা। লেবুর পানির লেবুর আলাদা উপকারিতা আছে, ভিটামিন সি আছে, সেটা কাজ করবে, কিন্তু পাথর করানোর ক্ষেত্রে লেবুর পানির ভূমিকা কোনো কিছু নাই, ভুয়া।